বাবা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। বাবা একটু ডাক্তারখানা যা তো, কয়টা ওষুধ আনা লাগবে। আব্বা আমি পারবো না, তুমি যাও তো। বাপ একটু যা না, আমার শরীরটা অনেক খারাপ, একটু ওষুধ টাইম নিয়ে দে। আব্বা আমি একটা কাম করতেছি, তুমি দেখো না, হয়তো কেউ পাঠাও, নাইলে তুমি যাও। আর তো কেউ বাড়িতে নাই, আমার শরীরটাও তো অনেক খারাপ, তুই একটু যা না বাপ। আরে দূর হ, দাও একটা কাম করতে আসি, কানের দ্বারা গান গান করো কে? তুমি যাও, নয়তো কেউ পাঠাও, যাও। আজকে বাবা দিবস, হেইতে আমি ফেসবুকে পোস্ট করতে আসি বাবা দিবসের, আইয়ে কানের দ্বারা সিল্লে সিল্লি করতে আসে, তুমি যাও তো আইন দে। গাইস, বাপের প্রতি ভালোবাসা কি সোশ্যাল মিডিয়াতেই? বাপ থাকতে কেউ মূল্য দেয় না, বাপ হারাই গেলেই বুঝে যে বাপ কি ছিল। একদিন থাকবে না দুনিয়ার কারো বাবাই। তাই বাবা থাকতে চলেন আমরা বাবাকে মূল্য দিতে শিখি, বাবারে ভালোবাসি, বাবারে সম্মান করি। সোশ্যাল মিডিয়াতে নয় গাইস, এটা জানি বাস্তবেই হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।